আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম জাম্বুরি পার্ক আগ্রাবাদ চট্টগ্রাম থেকে। আর এটাই হচ্ছে দ্বিতীয় গেট। তো এরকম চারটা গেট আছে আরও। তো দ্বিতীয় গেট থেকে ঢোকার পরে যখন সৌন্দর্যটা চোখে পড়লো, সব কিছু আপনাদের ক্যাপচার করে দেখানোর চেষ্টা করলাম। আর বাই the way, এই গেটটা কিন্তু বিকেল 4টার পরে খোলা হয়, প্রতিদিন হয়, সপ্তাহে 7 দিনই খোলা থাকে এই পার্কটা, জাম্বুরি পার্ক আগ্রাবাদের খুব সুন্দর একটা পার্ক। আর এখানকার পরিবেশ খুব ভালো লেগেছে একদম পুরো বলতে গেলে বিকেল যখন আসে না, এখানকার পরিবেশ এবং এখানকার স্ট্রাকচার বা সৌন্দর্য দেখে আসলে মনোমুগ্ধ পরিবেশ। আর ফ্যামিলি নিয়ে ঘোরার মতন সুন্দর একটা জায়গা এই পার্কটা। তার কারণ হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে সুন্দর এরকম একটা পরিবেশে ঘুরতে হলে এরকম সুন্দর জায়গা পেতে হবে তার আগে। তো আমাদের ঢাকা শহরে এরকম জায়গা আসলে পাওয়াটা খুবই টিপিক্যাল, কিন্তু আসলে আমাদের ঢাকার বাইরে যে জেলাগুলো আছে সেগুলো আসলে খুব সুন্দর। আর বিশেষ করে চট্টগ্রামের সবচেয়ে সুন্দর একটা পার্ক এটা বলতে পারেন। তো চট্টগ্রামে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার ভিতরে কিন্তু এটাও একটা সুন্দর জায়গা বা উল্লেখযোগ্য জায়গা বলতে পারেন বা উল্লেখযোগ্য পার্কও বলতে পারেন। আমার ব্যক্তিগত খুব ভালো লেগেছে চারপাশটা এবং পরিবেশটা খুব সুন্দর এবং এতটা পরিবেশ নিম্ন খুব ভালো লেগেছে। যাই হোক, লাস্ট মোমেন্টে যখন দ্বিতীয় গেট থেকে বের হয়ে 3 নম্বর গেটের সামনে আসলাম, তো 3 নম্বর গেটে এই দেখুন অবস্থা।